মা, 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 দেখো, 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 আজকে কি রান্না করছি, দেখো মা, দেখো। এই যে দেখো মা, মা গো, তুমি দেখো, তুমি দেইখাই তো মনে করো অবাক হয়ে যাবা গা যে আমার পোলা এটা কি রান্না করছে। মা, এটা জানো কি রেসিপি? মুলা দেয়া মুরগি রেসিপি। মা গো, তোমার হাতের অনেক রান্না খাইছি, কিন্তু তোমার পোলার হাতের রান্না খেয়ে তুমি যে কি কবা আল্লাহ ভালা জানে। দেখো মা, কি সুন্দর কালার আইছে মা, একদম মনে করো জিরা টিরা দেয়া মা, ওই যে তুমি যেভাবে মনে করো রান্না করতা, রান্নার শেষে মনে করো একটু তেল লিয়া জিরাটা একটু আড্ডা গুঁড়া দেয়া মনে করো একটু সেক দেয়া যে তরকারির মধ্যে ছাইরা দিতা, পরে একটু লাড়া দিতা মা, ওই গ্রানটা যাইতো না মা, ওই গ্রানে মনে করো রান্না শেষ হয়ে গেত মা। কিন্তু আমি যেন কি করছি মা, সৌদি আরবে বাটনে কোনো সিস্টেম নাই, কিন্তু বাঙ্গাই না জিরা পাওয়া যায়, ওইটিতে মনে করো ভাইজা, এই যে মনে করো সাইডে একটু গুঁড়া মুড়া দিয়ে মনে করো দিয়ে দিছি মা। মা গো, সেই রকম একটা মজার একটা কালার আইছে মা, গ্রান হই নাই মনে করো খাইতে মন চাইতেছে মা। কিন্তু কি করবো মা, এখন তো খাওয়া যাবো না, রুমে নিয়ে যামু, প্লেটের মধ্যে বাইরে ভাতটা খামু, ওই সময় তোমার আর একটা ভিডিও দিমু, ওই সময় দেখবা যে আসলে তোমার পোলায় কত সুন্দর রান্না শিখে হেলাইছে সৌদি আরবে মা। মা গো, তুমি খালি দোয়া করবা যে তোমার পোলায় কি কি করে কেমনে করে রান্না করে। যে দেখো মা, কালারটা আইছে কি মা, মা কালার দেখেই তো মনে করো খাইতে মন চায় মা। আর মূলাগুলা সাদা সাদা হইলেও মনে করো মনে হইতেছে সিদ্ধ হইছে, সিদ্ধ না হইলেও কিছু করার নাই, দাঁত আছে, ইনশাল্লাহ খাই হেলাম। কি কও মা? ইনশাল্লাহ মা, দোয়া করো মা, তরকারিটা যেমনই হোক, খাওয়ার সময় আর একটা ভিডিও পাবা মা। আর আপনারা সবাই বসে থাকেন যে আমি কখন এই ভিডিওটা ছাড়বো, আপনারা দেখবেন যে খাওয়ার সময় কেমন স্বাদ হয়েছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।